হ্যালো বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর যে লিখিত পরীক্ষা 1 সেপ্টেম্বর হবে, সেখানে সিলেবাসে ইংরাজিতে থাকবে 8 নম্বর, অঙ্কে থাকবে 7 নম্বর। অঙ্ক হবে পাটিগণিতের অঙ্ক এবং লিখিতভাবে করতে হবে। এখানে কোনো শর্টকাট অঙ্ক থাকবে না বা টিকমার্ক থাকবে না, এখানে কষে করতে হবে। আমরা সেই রকম কয়েকটা অঙ্ক এখানে দেখাচ্ছি। দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 280 ও 8, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা কি জানি, দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু, লসাগু গুণিত গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল, এখানে একটা সংখ্যা আমাদের কত বলে দিয়েছে? 56। তাহলে 56 গুণিত অপর একটি সংখ্যা, অপর সংখ্যা সমান কত? লসাগু কত বলেছে? 280, আর গসাগু কত বলেছে? 8। তাহলে 280 গুণিত 8। তাহলে এখানে আমাদের বের করতে হবে কি? অপর সংখ্যা। অতএব অপর সংখ্যা সমান, অপর সংখ্যা সমান তাহলে 280 গুণিত 8 বাই 56। তাহলে আমরা কাটাকাটি করলে কি পাচ্ছি? 8 দিয়ে যদি কেটে দিই 7 আষ্টে 56, 7, 7কে যদি 280 দিয়ে কাটি 4 7 28, 0 করতে 0, তাহলে সমান হচ্ছে 40। তাহলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হলো 40। অপর সংখ্যাটি হলো 40। এই টাইপের আরও একটি অঙ্ক এখানে করানো হচ্ছে। দুটি সংখ্যার লসাগু ও গসাগু কত বলেছে? যথাক্রমে 252 আর 6 হলে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে আমরা এটা কি জানি, দুটি সংখ্যার গুণফল কত বলেছে? দুটি সংখ্যার গুণফল সমান কি? দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল, গুণফল সমান আমরা কি জানি? লসাগু গুণিত গসাগু। তাহলে লসাগু গুণিত গসাগু, তাহলে দুটি সংখ্যার গুণফল সমান আমরা কত পাচ্ছি? লসাগু গুণিত গসাগু। তাহলে লসাগু কত বলেছে? 252, 252। আর গসাগু কত বলেছে? গসাগু বলেছে 6 গুণিত 6। তাহলে কত হচ্ছে? 6 দুগুণে 12, 2, 5 6 30, 1 31-এর 1, হাত থেকে 3, 6 দুগুণে 12, 3 15, 1512। তাহলে দুটি সংখ্যার গুণফল হচ্ছে, দুটি সংখ্যার গুণফল হলো 1512, 1512। পরের অঙ্ক এখানে কি দিয়েছে? 20 টাকা কত টাকা 16%, মানে কত টাকা 16% সমান 20 টাকা। আমরা ধরি এক্স টাকার 16%, এক্স টাকা 16% সমান 20 টাকা, 20 টাকা। তাহলে এখানে কি পাচ্ছি? এক্স গুণিত 16 বাই 100 is equal to 20। তাহলে এখানে পাচ্ছি কি? 16 এক্স, তাহলে 16 এক্স বাই 16 এক্স is equal to 20 গুণিত 100। তাহলে এক্স is equal to 20 গুণিত 100 বাই 16। তাহলে 16কে যদি কাটাকাটি করি, 4 দিয়ে কাটলে 4 25 100, আর 4কে 20 দিয়ে কাটলে 5, 4 5-এ 20। তাহলে এখানে কত হচ্ছে? 5 5-এ 25, 125, 125। তাহলে এক্স সমান পাচ্ছি আমরা কত? 125। অর্থাৎ 125 টাকা 16% সমান 20 টাকা। কত টাকা 16% সমান 20 টাকা বলেছে? তাহলে 125 টাকার। অতএব 125 টাকার 16% সমান 16% সমান 20 টাকা।
পরবর্তী অঙ্কটা কি বলছে? 1.16-এর সাধারণ ভগ্নাংশ কত? আমরা কি জানি? 1.16, 1.16 সমান কত পাচ্ছি? 1 116, দুটোর আগে দশমিক, তারপর এনে একের গায়ে দুটো শূন্য, তাহলে 116/100। একে যদি কাটাকাটি করা হয়, 4 দিয়ে কাটলে 4 25 100, আর এইটা হচ্ছে 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 2 আর হচ্ছে 3 36, 4 লাম 36, সমান হচ্ছে 29-এর 25, 29-এর 25, 29-এর 25 সমান কত পাচ্ছি আমরা? তাহলে 29কে যদি 25 দিয়ে ভাগ করি, তাহলে 29কে 25 দিয়ে ভাগ করলে পাচ্ছি, 25 দিয়ে ভাগ করলে 1 আর 25 মাইনাস 4, তাহলে সমান হচ্ছে 1.4-এর 25। তাহলে 1.16-এর সাধারণ ভগ্নাংশ হলো, সাধারণ ভগ্নাংশ হলো, সাধারণ ভগ্নাংশ হলো 1.4-এর 25। এরপরের অঙ্কটা কি বলেছে? 0.002 এর স্কোয়ার মানে কত? আমরা এখানে স্কোয়ার মানে কি জানি? ধরি এক্স স্কোয়ার মানে কত দেখি পাই? এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স গুণিত এক্স, এক্স গুণিত এক্স, আমরা এটা জানি। তাহলে 0.002 এর স্কোয়ার, তাহলে কী হবে এখানে? তাহলে 0.002 গুণিত 002 সমান তাহলে কত, আমাদের এটা বের করতে হবে। তাহলে 2 দুগুণে 4, তাহলে দশমিক এরটা কটার আগে দশমিক, এখানে এটাই মেন কষার। তাহলে এখানে কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, আর এখানে হচ্ছে তিনটে, তাহলে 3 3 6টা, তাহলে 4 একটা আছে, এর বাম পাশে হবে 5টা শূন্য, 1 2 3 4 5, তাহলে 0.000004।
তাহলে এর মান কত হলো? এর মান হলো তাহলে 0.002 এর স্কোয়ার সমান হচ্ছে দশমিক একটা দুটো তিনটে চারটে পাঁচটা শূন্য চার। এখানে যদি আরেকটা অঙ্ক এরম দেওয়া হতো, হয়তো দেখা গেল তোমার 0.04 এর স্কোয়ার, তাহলে আমরা এটা কী পাবো? চার চারে 16, তাহলে 0.04 গুণিত 0.04, তাহলে চার চারে কত হচ্ছে? 16। আর এখানে কটার আগে দশমিক হবে? একটা দুটো, একটা দুটো, তাহলে আমাদের এটা দুটো সংখ্যা পেয়ে যাচ্ছি 16 6 1, এর আগে তাহলে দুটো শূন্য হবে, তাহলে দশমিক দশমিক 0016। আজকের ভিডিও।